ওমর ইসা কোন দেশের নাগরিক? ক ইংল্যান্ড, খ পাকিস্তান, গ আজারবাইজান, ঘ যুক্তরাষ্ট্র।
একটা ক্লু আছে অবশ্য, এখানে শিল্পী উর্দু বলেছেন, এর দ্বারা বোঝা যায় যে উনি পাকিস্তানের হবেন,
হ্যাঁ, কিন্তু ওই যে আগের একটা কথা কিন্তু বলেছিলাম।
আবার না হইতে পারেন।
জি জি,
সুতরাং আমি রিস্ক নিতে চাচ্ছি না আসলে।
আচ্ছা, জি ধন্যবাদ।
তো আমি বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছে। ওকে, ভালো কথা। আমরা বিশেষজ্ঞ প্যানেলের দ্বারস্থ হচ্ছি। জি
উনি যে দেশের নাগরিক, সেই দেশ আমাদের এই দেশকে একশো নব্বই বছর শাসন করেছেন।
জি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বিশেষজ্ঞ প্যানেলকে সহযোগিতা করার জন্য। এ প্রশ্নের উত্তর ক, ইংল্যান্ড।
লক করে দেব।
জি,
লক করে দেওয়া হোক ক ইংল্যান্ড। আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি ভাবুন তো, যদি ওনার গানের ভাষা ওটাকে ক্লু ধরে যদি আপনি পাকিস্তানের দিকে চলে যেতেন তাহলে বিপদ হতো। বাংলাদেশে ইসলাম গ্রন্থের লেখক বিখ্যাত সাহিত্যিক আব্দুল মান্নান তালিব কত সালে ইন্তেকাল করেন? ক দুই হাজার এগারো, খ দুই হাজার বারো, গ দুই হাজার তেরো, ঘ দুই হাজার পনেরো।
আমি পরিবর্তিত প্রশ্ন চাচ্ছি।
আমরা তাহলে পরিবর্তিত প্রশ্নে যাব।
জি,
আপনার জন্য পরিবর্তিত প্রশ্ন, আল্লাহ রব্বুল আলামিন কাদের উদ্দেশ্যে বলেছেন যে তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না? ক আদম সন্তানদের, খ মুমিনগণকে, গ সাহাবিগণকে, ঘ নবী রসুলগণকে। আপনার উত্তরটি সঠিক হয়েছে, ক আদম সন্তান। আপনি বলে দিয়েছেন আয়াতের মধ্যে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তার সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদদোয়া করেছিলেন কার সাম্রাজ্যকে উদ্দেশ্য করে? ক রোম সম্রাট কায়সার, খ পারস্য সম্রাট কিসরা, গ মিশর সম্রাট মুকাউকিস, ঘ হাবশার সম্রাট নাজ্জাশী।
এ প্রশ্নের উত্তর খ, পারস্য সম্রাট কিসরা।
খ পারস্য সম্রাট কিসরা। ফ্রেজ করে দেব, ঠিক তো?
জি
শেষ প্রশ্ন, শেষ উত্তর, লক করে দেয়া হোক খ পারস্য সম্রাট কিসরা।
জি জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।